আসসালামু আলাইকুম। তো আজকে আবার এক নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো এবং জানাবো যে আমরা কিছু ভারী লোড চালালে বাসা বাড়িতে যে ভারী লোডগুলো আছে, অর্থাৎ রাইস কুকার বা যে ইঞ্জেকশন চুলা অথবা আয়রন মেশিন, এগুলো চালালে কিন্তু কিছুক্ষণ পর চালালে কিন্তু কাট আউট কেটে দেয় অথবা টিপ সার্কিট ব্রেকার আছে, সার্কিট ব্রেকার টিপ করে। তো কী কারণে এই দুই কী কারণে হয় সেটাই কিন্তু আমি আপনাদের এই ভিডিওতে সহজে দেখে দেখে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই এখান থেকে কিছু না কিছু অবশ্যই শিখতে পারবেন। সে উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আপনাদের আমি দেখাচ্ছি যে বাসাতে যে হালকা লোডগুলো আমরা চালাই, ব্যবহার করি, সেগুলোতে কিন্তু কোনো ধরনের সমস্যা হয় না। কিন্তু যখনই আমরা ভুলটা করি কি, হালকা লোড বলতে যে লাইট, হোল্ডার, ফ্যান, এগুলো কিন্তু আমাদের বাসা বাড়িতে হালকা লোডে ব্যবহার করা হয়। যে দেখেন এখানে ফ্যান আছে, টেবিল ফ্যান, এগুলো কিন্তু হালকা লোড। যখনই আমরা ভারী লোড ব্যবহার করতে যাই তখনই কিন্তু এই প্রবলেমটার সৃষ্টি হয়। তো এই যে সকেটগুলো দেখছেন, এই সকেটগুলোতে কিন্তু আমরা ব্যবহার করব কি একটা টেবিল ফ্যান অথবা মোবাইল চার্জার, এগুলাই কিন্তু হালকা লোড আমরা বলে থাকি। যখনই ভারী লোড চালাতে যাই, ধরেন একটা ইঞ্জেকশন চুলা ইঞ্জেকশন চুলা হোক বা রাইস কুকার হোক, এ ধরনের ভারী যখন লোড চালাতে যায় বা আয়রন মেশিন, মানে বা যেগুলোতে ওয়াট বেশি, অর্থাৎ দুই হাজার তিন হাজার ওয়াট, সেগুলোতে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। কী কারণে হয় সেটা দেখাচ্ছি। তো এটা ফ্রিজ দেখতেই পাচ্ছেন, একটা বাসা বাড়িতে হালকা লোডের যেগুলো থাকে সেটা কিন্তু দেখানোর চেষ্টা করছি। তো যেগুলো একশো, একটা ফ্যানের ধরেন একশো ওয়াট, আর যদি ফ্রিজের দুইশো দুইশো ওয়াট থাকে, দেড়শো দুশো ওয়াট, তাহলে কিন্তু কিছু নেই। পানি ফিল্টার, এগুলোতে কিন্তু ওয়াট কম থাকে, একেবারে ওয়াট কম, এগুলো কিন্তু আমরা হালকা লোডেই ব্যবহার করতে পারি এবং এগুলোতে কিন্তু কাট আউট থাকলেও সমস্যা হয় না তেমন। তো ভারী লোড ক্ষেত্রে আপনারা কিভাবে এর ব্যবস্থা ব্যবস্থা করবেন, মানে কি করবেন সেটাই দেখাচ্ছি। তো এখানে দেখেন, এখানে কিন্তু আমাদের যে সিলিং ফ্যান আছে, ছোটো ফ্যান, ছোটো ফ্যানগুলো, সেই ফ্যানগুলো দেখাচ্ছি। এখন আপনাদের মেন যে কাজটা সেটাই আপনাদের দেখাচ্ছি। এখানে এতক্ষণ আমরা যে আলোচনাটা করলাম সেটা কিন্তু হালকা লোডে যে আলোচনা করলাম, এগুলাতে কোনো সমস্যা হয় না। সমস্যা হয় কিসে এখানে দেখাচ্ছি। তো এই যে এখানে দেখেন সেলফের উপর অনেকগুলো, এটা কিন্তু রান্নাঘর। আমরা জানি যে রান্নাঘরে কিন্তু পাওয়ার সকেট পাওয়ার সকেট থাকে। সেই পাওয়ার সকেটে কি থাকে, পাওয়ার সকেটে আমরা কিন্তু ইঞ্জেকশন চলা চলাই, যেটা বলছিলাম ইঞ্জেকশন চুলায়, অর্থাৎ বাইশশো ওয়াটের, অর্থাৎ তিন হাজার ওয়াট থাকতে পারে, বা আমরা তো জানি না যে এখানে কিন্তু যে কোনো পাওয়ার সকেটে অবশ্যই কিন্তু আপনাদের ভারী ভারী সরি ভারী লোড চালানো হয় পাওয়ার সকেটে। আর এখানকার তারের মানটাও কিন্তু বেশি থাকতে হবে, তার অবশ্যই কিন্তু টু পয়েন্ট ফাইভ অর্থাৎ two point zero R M তার দিতে হবে। তা নাহলে কিন্তু ওই যে লোডটা চালাবে সে লোডটা কিন্তু যদি চালায় সেক্ষেত্রে কিন্তু তারটার কিন্তু পুড়ে যেতে পারে। তো সে কারণে বলবো যে আপনাদের অবশ্যই পাওয়ার সকেটে ভালো লোড চালাবেন, ভালো লোড দিবেন। তো এখানে দেখেন, এখানে প্রথমে আপনারা লোডের উপর ভিত্তি করে কিন্তু আপনাকে সার্কিট ব্রেকার বা মেন সুইচ বা কাট আউট লাগাতে হবে, তা না হলে কিন্তু আপনি বিপদে পড়বেন। বারবার লোড চালানোর পরে কিন্তু টিপ পড়ে, এই কারণেই টিপ পড়ে যে আমরা বুঝি না যে কখন কোনটা লোডের উপর আমরা এই সার্কিট ব্রেকার বা কাট আউট ব্যবহার করব, কি কী তার ব্যবহার করব। তো যাই হোক, এখানে দেখেন এখানে কিন্তু এক হাজার, অর্থাৎ এই আয়রন মেশিনটা কিন্তু এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট আমি আয়রন আয়রন যে আমরা যে কাপড় ইস্ত্রি করি সেটা কিন্তু দেখালাম এক হাজার ওয়াট। আর এই যে বিল্ডিং মেশিন দেখছেন, বিল্ডিং মেশিনে কিন্তু অতটা লোড থাকে না, ওয়াট থাকে না, এখানে তিনশো পঞ্চাশ ওয়াট হতে পারে, মেবি তিনশো পঞ্চাশ ওয়াট। তো যাই হোক, এগুলো কিন্তু এটা হালকা লোডই বলা যায়, তিনশো পঞ্চাশ ওয়াট। আর এখানে রাইস কুকারটা আছে, রাইস কুকারটা দেখাচ্ছি, দেখেন আপনাদের বাসা বাড়িতে কিন্তু রাইস কুকার প্রায় বাসাতে থাকে। তো এই রাইস কুকারটা দেখেন, এখানে দেখাচ্ছি আমি কিন্তু ভারী লোডগুলো দেখাচ্ছি, যে ভারী লোডগুলো চালালে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু কাট আউট অর্থাৎ সার্কিট ব্রেকার টিপ করে, কী করেন করে এটা কিন্তু হাজার, অর্থাৎ আমি ভালোভাবে দেখাচ্ছি আপনাদের। দেখেন এখানে হাজার ওয়াটের যে রাইস কুকারগুলো থাকে, যেগুলোতে ভাত রান্না করা হয়, এসব ওয়াট কিন্তু ভারী লোড, এগুলো চালানোর পরে কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু কাট আউট কেটে যায়, অর্থাৎ টিপ পড়ে সার্কিট ব্রেকার, সেই কারণে কিন্তু। তো এখানে এক হাজার ওয়াটের। তো এই পাওয়ার সকেটের যেটা বলছিলাম যে পাওয়ার সকেট অবশ্যই ভালো তার দিতে হবে এগুলো ভারী লোডের জন্য। আর এখানে যে দেখেন এখানে অবশ্যই এই যে আর্থিং, এই তিন টার্মিনালের উপরে যে আর্থিংটা দেখেন, এনে কিন্তু আর্থিং অবশ্যই আপনাকে বাধ্যতামূলক দিতে হবে, যাতে এই ইলেকট্রিক যন্ত্রপাতি কিন্তু চালালে যাতে কারেন্ট না হয় এই পার্টসগুলোর এই বডি বডিগুলো যাতে কারেন্ট না হয়, অবশ্যই সে কারণে আর্থিং আপনাকে দিতে হবে। তো এখন চলে আসলাম যে কাট আউটের কাছে। এখানে হলো মেন খেলা। দেখেন যখন এখান থেকে আউটপুট বের হয়েছে, এটা হলো মেন সুইচ, মেন সুইচ থেকে এখান থেকে চলে গেছে লাইন, এই যে দেখেন ফেস, এখানে কিন্তু নিউট্রাল নাই, পুরোটাই কিন্তু ফেসের লাইন বের হয়ে গেছে। এখন আমাদের এখানে mcb লাগানো হয়েছে। দেখেন এই যে এমসিবিগুলাই কিন্তু এখানে ষোলো অ্যাম্পিয়ারে লাগানো হয়েছে, এখানে দশ লাগানো হয়েছে। তো ষোলো অ্যাম্পিয়ার কেন লাগানো হয়েছে? ষোলো অ্যাম্পিয়ারে লাগানো হয়েছে এই কারণে যে ভারী লোডগুলো চালানোর জন্য। যেরকম দেখলেন রাইস কুকার বা ইঞ্জেকশন চুলা হতে পারে বা আয়রন মেশিন হতে পারে, সেগুলোতে কিন্তু আপনি ষোলো লাগাবেন। আর যেগুলোতে হালকা লোড দেখালাম আপনাকে একটু আগে, যে fan, light, table fan, ceiling fan, fridge, এগুলোতে কিন্তু আপনি দশ লাগালেও কিন্তু এনাফ, কোনো কিছু সমস্যা হবে না, অনায়াসে চলে যাবে। তো এখন আপনাদের দেখাই যে এই যে যেগুলোতে ভারী লোড চালানোর ক্ষেত্রে কি হয়, আপনার এখান থেকে কাটআউটটা খুলবেন, খোলার পর দেখেন এখানে কিন্তু ভারী লোড যদি চলায়, চালানোর ক্ষেত্রে কি হয়, এই যে দেখেন এখানে কিন্তু চিকন তার দেওয়া আছে। এখানে ভুল হয় কি, এই চিকন তার দেওয়া থাকে, দুই তিনটা তার কিন্তু এখানে জোড়ে কিন্তু এখানে দেওয়া আছে। এটা আমাদের ভুলের কারণে আমরা বুঝি না, তাই ভারী লোডের ক্ষেত্রে কিন্তু এই চিকন তার দুই তিনটা যে লুজ তারের খের কিন্তু এখানে দেওয়া যাবে না। যদি দেন তাহলে কি হবে, ওই যে ভারী লোডটা চালাচ্ছেন ওই গরম হয়ে কিন্তু এই যে এখানে কিন্তু গরম হয়ে কিন্তু এই যে কাটআউটটা পুড়ে যাবে, পুড়ে যাবে। এই কারণেই আপনাকে এখানে কি করতে হবে, এখানে যে কেবল আছে দেখেন আমি আপনাদের দেখাচ্ছি যে কেবলগুলো ওয়ান পয়েন্ট থ্রি বা ওয়ান পয়েন্ট জিরো আর এমের যে ইনসুলেশনের যে একটা কেবল, এই যে তার, এই যে দেখেন এরকম তার আপনাদের দিতে হবে। তাহলে কি হবে, আপনি যদি ভারী লোড চালান সেক্ষেত্রে কিন্তু ওই ভারী লোড চালালে সহজে কিন্তু এটা কাটবে না। আর আরেকটা দেখলেন যে কাট আউটটা বাকি আছে, ওখানে কিন্তু আপনাকে অবশ্যই যে দুই তিনটা তারের খের, লুজ তারের খের নেবেন, নিয়ে ওখানে যদি আপনি লাগিয়ে দেন সেক্ষেত্রে কী হবে, ওখানে যদি নেগেটিভ পজিটিভ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ওটা কেটে যাবে, কেটে যাবে। এই ভারী লোডে কিন্তু কাটবে না, ভারী লোডে কিন্তু ভারী জিনিসই চালানোর জন্য এই তারটা ব্যবহার করা হয়েছে। আর হালকা লোডের যেখানে হালকা তার চিকন দুই তিনটা তার নেবেন, লুজ তার নিয়ে কিন্তু ওখানে দিয়ে দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো যাই হোক, আমরা এখানে ভারী লোডের জন্য তারটা দিলাম, দিয়ে এখন কানেকশনটা দিয়ে দিচ্ছি, হয়ে গেল। এখন আপনি ভারী লোড চালাতে পারবেন, কোনো কিছু সমস্যা নাই। এখন কথা হলো যে আমরা এমসিবি, এমসিবিতে অনেক সময় দেখা যায় যে ভারী লোড চালালে টিপ পড়ে, কী কারণে পড়ে আমি আপনাদের বলছি। তো এখানে দেখেন ষোলো বলছিলাম আর দশ, এখানে দশ লাগানো হয়েছে। এখন এই দশ এম্পিয়ার ভারী লোড চালাচ্ছেন, এখন এখানে যে দশ লাগানো হয়েছে এই কারণে বারবার টিপ পড়ছে, দশ লাগানো করে ভারী লোডে চলছে, ধরেন দুই হাজার বা তিন হাজার ওয়াটের কিছু চালাচ্ছেন, এই লোড নিতে পারছে না, এই দশ এম্পিয়ার লোড নিতে পারছে না, সেই কারণে কিন্তু বারবার টিপ পড়ছে। তো তখন এখানে কিন্তু আপনাকে বেশি অ্যাম্পিয়ারের একটি কী দিতে হবে, mcb লাগাতে হবে। দশের দশের উপরে আপনি যদি বারো বা তেরো বা চোদ্দো পনেরো, হ্যাঁ এ ধরনের যদি mcb লাগান তাহলে কিন্তু আর কি হবে না, টিপ পড়বে না। তো ভিডিওটি যদি ভিডিওটি একটু লং হয়ে গেলেও আপনারা ধৈর্য সহকারে দেখেন। তো এখানে এখানে কথাগুলো আমি আপনাদের মনোযোগ সহকারে শুনলেই কিন্তু আপনি বুঝতে পারবেন সব কিছু। তো এখানে দশ লাগা লাগিয়ে দিবেন, দশের পরিবর্তে পনেরো ষোলো লাগাবেন, তাহলে আপনার আর টিপ পড়বে না। তো আমি কিন্তু আপনাদের ঠিক অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম যে কিভাবে মানে কি কারণে আপনাদের লোড চালানো, ভারী লোড চালানোর পরে কিন্তু সার্কিট ব্রেকার বা mcb যে mcb কাট আউট কেটে যায় এবং সার্কিট ব্রেকার টিপ পড়ে। তো এই দুই কারণেই কিন্তু আপনাদের বেশিরভাগ কিন্তু টিপ পড়ে এবং কাট আউট কাট আউটের তার কেটে যায়। আবারও বলছি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি আপনারা নিত্য নতুন কোনো ভিডিও দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সে ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখেন আমি আবারও দেখানোর চেষ্টা করছি, এই যে এখানে কিন্তু কারেন্ট থাকে, দেখেন নিচে কিন্তু ইনপুট, এখানে কিন্তু খুব সাবধানের সাথে দেখবেন এবং কাজ করবেন। তো এখানে সবই ফেস, আপনার এই মেন সুইচে যেগুলো থাকে সবই কিন্তু ফেস থাকে। mcb এবং যে মেন সুইচের যে তফাৎটা এবং কোনটা কোনটার জন্য কি এমসিবিটা বা কাট আউট কেটে যায় সেটাই কিন্তু আপনাদের আমি দেখানোর চেষ্টা করলাম এ পর্যন্তই।